বৃদ্ধা মায়ের টাকা হাতিয়ে মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ ছেলে মেয়েদের বিরুদ্ধে। রাস্তায় দিন রাত কাটাচ্ছে অসহায় বৃদ্ধা। পূর্বস্থলী 1 নম্বর ব্লকের সমুদ্রগড়ের নতুন পাড়ার বৃদ্ধার বাড়ি। স্বামী মারা গেছেন অনেক বছর আগে। বৃদ্ধার এক মেয়ে, দুই ছেলের বৃদ্ধা। অভিযোগ, বাপের বাড়িতে সম্পত্তি বিক্রির 15 লক্ষ টাকা ছেলেমেয়েরা কৌশলে নিয়ে নেয়, আর তারপর থেকেই আর দেখে না ছেলেমেয়েরা। সমুদ্রগড়ের নিজের বাড়িতে থাকতে দেয় না, ছেলে তাড়িয়ে দেয়। অন্যদিকে কালনায় থাকা মেয়ের বাড়িতে গেলেও মারধর করে তাড়িয়ে দেওয়া হয়। এক বছরের বেশি সময় ধরে আশ্রয় না পেয়ে রাস্তায় রাস্তায় দিন রাত কাটছে তার। রাস্তার মানুষজন খাবার দিলে খাবার জোটে না, হলে অভুক্তই থাকতে হয়। নিজের মাথা গোঁজার ঠাঁই ফিরে পেতে কালনায় এসে এক সহৃদয় ব্যক্তির সাহায্যে মহকুমা শাসকের দ্বারস্থ হন তিনি। মহকুমা শাসক শুভম আগরওয়াল মৌখিক জানান, বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করা হবে।
নিয়েছে, চুরি করেছে বলেছি।
40, 42 বছর ধরে এই কীর্তিগুলোই করেছে।
তুই বলে বলেছিস যে কে নিয়েছে জানিস না, জানিস না?
এখানে ওষুধ করার পরে 4 বছর ধরে আমার অনেক অনেক করেছে।
আমি বলে খেয়ে ফেলাইছি।
আমি করতে এনেছি টাকা
আমার এই সমস্ত
তুই
বার করা
আজে বাজে কথা বলছে।
কি বললো নি? এই যে শুকদেব বলছে।
আমি বললাম ভালো করে কথা বলবে না।
আমি তো এক কথা টাইম কাটলাম
বলে তোমার এসো না আমার এখানে।
জানে না
ঠাকুর নাম করে উনি
আচ্ছা, তুমি রাখো কথা বলো, অন্য
হ্যাঁ
আমাকে গালাগালি বুঝলাম
কথা বলো, এসব ব্যাপারে তুমি অন্য কথা বলো।
না, ও বলছে যে তুমি আমরা জানি না কে নিয়ে গেছে টাকা পয়সা, তো ভবানী বেঁচেছে, ভবানী
বললো আমার এখানে এসো না।
উনি তো ভদ্রলোক টাকা তো নিয়েছে, ও লাথি মেরেছি,
নেয়নি, কে নিয়ে এসছে টাকা? আমি নিয়ে এসেছি, আমি গেছি আর মাছ দিয়ে তোদের ওখানে।
রক্ত বার করে দিয়ে কত রকম।
যারাই তারাই বলছে, আর আবার আমি জানলাম কি করে? তারাই বলছে।
হুম, বল।
শুধু
বন্ধুর কাছে বিদ্যাটা আছে আমি যেন না দেখি, আর এই পাড়ায়,
Sir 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 sir.
বন্ধুর কাছে বলিনি তো, আর বন্ধুর কাছে যাইনি তো।
এই পাড়ায় যেন না দেখি আমি। কি বললা এবার বলো।
শুনলাম ওই তো বললো 15 লাখ টাকা লিখিয়েছে, টাকা নাকি
হুম।
বাড়িতে ঢুকবা না, এত তেজ অহংকার। এই মহাদেব আর এই শঙ্কর, বেরো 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 বেরো, আমার বাড়িতে আসে না, শোয়া না শোয়া না শোয়া না, পেঁচি যায়
ওটা ফ্রেশ করে লিখে দেবো যে জেরক্স করে নিয়ে এক কপি জেরক্স করে নিয়ে আসলাম যে ওটা এসডি অফিসে দিয়ে দেওয়া হবে।
পাগলগুলো আমার কেউ দেখে না। সম্পত্তি তলে তলে সব সিট করে দেবো।
যেখানে ছিল ওখানে ঢোক, এদিকে ঢোক, ঢুকে দেখ।
বিশুকে পাঠাও, বিশু আয় অবস্থা, বিশু নিয়ে যাক ওর এলাকায়।
আমার ও ভয় দেখাচ্ছে তো, নমিনি করছে করে
না না, তুই নিয়ে বাড়িতে দেখিয়ে দিবি।
আমি বাড়িতে দেখাই দিন থাকুক, জেরা করুম তো
ছেলের নামে নমিনি করেছে।
হ্যাঁ, থাকবি থাকবি,
না।
তাহলে আমার থাকতে তোরা নমিনি কার অর্ডারে?
বেশি গেলে হবে না, আমরা গেলে হবে না, পাশাপাশি না।
আর থাকলে তো আমি ভাগ করে দিয়ে দিতাম। জিনিস এত চুরি করে করে নেওয়াটা উচিত হয়নি। আর আমার দোষ দিচ্ছে, আমি এখন কিছু বলবো না। ও।